আজকের এই সমাবেশে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, জাতীয় পার্টির শ্রদ্ধেয় চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, সাবেক বিরোধী দলীয় নেতা জনাব গোলাম মোহাম্মদ কাদের, উপস্থিত জাতীয় পার্টির প্রেসিডিয়াম কো চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আমার বন্ধু A B M Ruhul Amin Haldar, উপস্থিত জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্যবৃন্দ, উপদেষ্টা, ভাইস চেয়ারম্যান সহ কেন্দ্রীয় কমিটি এবং অঙ্গ সংগঠনের অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মী ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে প্রথমে আমি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা দিবসে যিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি, সাবেক রাষ্ট্রপতি মরহুম আলহাজ হুসেন মোহাম্মদ এরশাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকের এই দিনে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছিলেন সকল শহীদদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য, দুর্নীতি দূর করবার জন্য, সুশাসন কায়েমের জন্য যে ছাত্র জনতা আন্দোলন করেছিলেন, সে আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি আজকের এই দিনে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। ভাইয়ের আমার, জাতীয় পার্টির আজকে উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা এরশাদের সৈনিক, কখনই আমরা বিশৃঙ্খলা বিশ্বাস করি না, আমরা কোনো অনিয়মে বিশ্বাস করি না, আমরা শান্তিপূর্ণ রাজনীতি বিশ্বাস করি। সে আলোকে আমরা ফর্মালি মেট্রোপলিটন পুলিশ কমিশনের কাছে দরখাস্ত করেছিলাম, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমরা বুকিং দিয়েছিলাম যে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা আলোচনা সভা করব। আমাদেরকে মৌখিকভাবে অনুমতি দেওয়া হয়েছিল, আমরা প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু গতকালকে সন্ধ্যার পর আমাদেরকে বলা হলো আমরা সেই সভা করতে পারবো না। আমি জানি না আমরা কি অপরাধ করেছি। আমরা নিয়ম মেনে দরখাস্ত করেছিলাম এবং সরকারের পক্ষ থেকে আমাদেরকে মৌখিকভাবে অনুমোদন দেওয়া হয়েছিল। তারপর কি কারণে আমাদের মিটিং করতে দেওয়া হলো না, নিষেধ করা হলো, সেই কারণটি এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই। ভাই বোনেরা, অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে যখন ছাত্ররা তাদের বৈষম্য বিরোধী দাবি নিয়ে পয়লা জুলাই আনুষ্ঠানিকভাবে কর্মসূচি ঘোষণা করে, সেই জুলাই এক তারিখে ছাত্রদের কর্মসূচিকে সমর্থন দিয়ে আজকের যিনি জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের পার্লামেন্টে জাতীয় সংসদে জুলাই তিন তারিখে তিনি পাঁচ মিনিট বৈষম্য বিরোধী যে ছাত্রদের পক্ষে, তাদের আন্দোলনের পক্ষে যৌক্তিকভাবে সংবিধান উল্লেখ করে তিনি সমর্থন দিয়েছিলেন। আমাদের জানা মতে আর কোন জাতীয় নেতা এইভাবে সেই আন্দোলনের সমর্থন দেয় নাই। এবং জুলাই আঠাশ তারিখে জাতীয় পার্টির যৌথ সভায় আমরা সিদ্ধান্ত নিয়ে প্রেস কনফারেন্স করে সেই আন্দোলনে আমরা সমর্থন দিই। আমাদের রংপুরের মেয়র এবং সেখানকার ছাত্ররা আন্দোলন করতে গিয়ে দুজন শহীদ হয় এবং অনেকে গ্রেফতার হয়। ছাত্রদের সেই আন্দোলনে আমরা সমর্থন দিয়েছিলাম, কারণ সেটা ছিল এই দেশের সকল মানুষের সমর্থন একটি কর্মসূচি। এবং পরবর্তী সময়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে আমাদের চেয়ারম্যান নেতৃত্বে দেখা করে আমরা তাকে আশ্বস্ত করেছিলাম যে আপনি এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করবার জন্য, এই দেশে একটি ভালো ভোটের ব্যবস্থা করার জন্য এবং প্রয়োজনীয় সংস্কার করার জন্য যা যতটুকু সমর্থন জাতীয় পার্টি।